আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। মক্কা হতে ফেরত এসেও, মক্কা থেকে হজ করে ফেরত এসেও দেশের হাজিরা মাজহাবের নামাজ পড়ে কেন? আর মক্কা থেকে যখন ফেরত কেউ আসে তখন মক্কা থেকে সে কি শিখে আসবে, এই ব্যাপারে আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব, বিশেষ করে নামাজ নিয়ে। কোরআনের 3 নম্বর সূরা আল ইমরান এর 96 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এই কাবা, এই মাসজিদুল হারাম দুনিয়ার প্রথম ঘর, প্রথম কেন্দ্র, মার্কা, সেন্টার, মানব সমাজের হিদায়াতের জন্য বানানো। আবার 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে বলা হচ্ছে, এই ঘরে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান রয়েছে, সেই স্থান থেকে কায়েমকৃত সালাতকে তোমরা নিয়ে নিবে। সেখানে যে নিয়মে, যে ভঙ্গিতে, যেভাবে রুকু করা হয়, সিজদা করা হয়, রফে দেন করা হয়, কয়দা কেয়াম করা হয়, সেইভাবে করতে হবে। আর সেই স্থানটির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াতে বলে দিয়েছেন, মানব সমাজের জন্য ইব্রাহিম রাসূলকে তিনি ইমাম নির্বাচন করেছেন। ঠিক সেই নিয়ম নীতিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন তিনিও নামাজ পড়াইছেন, যা আজ 2017 সালেও আমরা দেখতে পাচ্ছি। সেখানকার নামাজের নিয়ম নীতি কখনো পরিবর্তন হয়নি। যদিও অনেক লেখকেরা লিখে গেছে যে সেখানে 4 মুসল্লা ছিল, এ ছিল, তা ছিল, অনেক কিছু ছিল, কিন্তু আপনাকে এবং আমাকে যে নিয়মটি নিতে হবে সেটি ইমামতের স্থান থেকে যেভাবে পড়ানো হচ্ছে। তো মক্কা থেকে ফেরত এসে একজন মানুষ নিজ এলাকায় কাবার নিয়মে না তাকবীর শিখে এসেছে, আর শিখে আসলেও সে নিজ মসজিদে দিতে পারছে না। আজান সেখানে 6 ওয়াক্ত হচ্ছে, নিজ মসজিদে 5 ওয়াক্তের উপরে পারছে না। সেখানে নামাজের নিয়ম নীতি নিজ স্থানে কায়েম করতে পারছে না। এর মেন কারণ হলো পরম্পরা। বাবা, দাদা, নানা, পরনানাদের কাছ থেকে যেভাবে শিখেছে, মক্কা থেকে এই লোকটি একটু চেঞ্জ হয়নি। এলাকার ইমামদের আবার ভয়ও করছে, কোনোভাবে যদি একটু বলে তাতেও কোনো লাভ হয় না, আস্তে করে ইমাম সাহেব তাকে চুপ করিয়ে রাখেন। এমনকি আমি আমার মাকে পর্যন্ত, আমার বোনদেরকে বলছি যে তোমরা তো হজ করে এসেছো, এখন মসজিদে যাও, রফায়দাইন করো। করতে চায়, কিন্তু সমাজের কারণে পারে না।
এইভাবে আপনার এলাকাতেও, আমার এলাকাতে তো আমি আমার মার এবং আমার বোনদের কথাই বলছি, রফা দেন তো বাদই দেন, ইচ্ছা করলেও পারছে না। তাহলে কাবা থেকে ফেরত এসে এই সমাজ আর এই হুজুরদের ভয়তে যদি সেই নিয়ম নীতি প্রতিষ্ঠা না করা যায় তাহলে লাভ কি? আমার মাকে তো আমি বলে দিয়েছি যে হজ করেছ, মাথা মুন্ডন করনি, তোমার মাথায় কোনো সমস্যা নেই সেটা আমি জানি, কিন্তু কি কারণে করনি তার জন্য আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। আমার মা আমাকে উত্তর দেয় মোয়াল্লেমের কারণে, কারণ আমাদের দেশের মোয়াল্লেম তারা পুরুষদের মাথা নেড়ে করায় আর নারীদের মাথা ঠিক যেভাবে চুল থাকে ওইভাবে অল্প একটু কেটে দেয়। কোন নিয়মে কোন নীতিতে আমি জানি না, কারণ islam শিক্ষা দেয় নারী পুরুষ নির্বিশেষে যদি মাথায় সমস্যা না হয় নেড়ে করতে হবে। পরম্পরায় যদি মানতে হয় তাহলে মক্কায় যেয়ে লাভ কি? তো এই পরম্পরা islam কখনো পছন্দ করে না। 2 নম্বর সূরা আল বাকারার 170 নম্বর আয়াত তার প্রমাণ করে। তাই আল্লাহ বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন মানুষকে বলা হয় ওই জিনিসের অনুসারী হয়ে জীবন কাটাও যা আল্লাহ নাজিল করেছেন, ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, তখন মানুষেরা বলে বরঞ্চ আমরা তো অনুসারী হয়ে থাকব যা আমরা আমাদের বাবাদের, দাদাদের, নানাদের, পরনানাদের দেখেছি। আল্লাহ বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, যদিও তাদের বাবা দাদা নানা পরনানারা কিছু জানতো না, জ্ঞান বিবেক বুদ্ধি রাখতো না, তারপরেও এই লোকগুলি তাদের অনুসারী হয়ে জীবন কাটাবে। তাহলে দেখা গেল আমাদের দেশের প্রত্যেকটি এলাকাতে আমরা হাজি পাই, কিন্তু সেই হাজি সাহেবের কোনো চেঞ্জ পাই না। যা মক্কাতে দেখে এসেছেন মক্কাটা মক্কায় রেখে ফেরত চলে আসছেন খালি হাতে। আসার সময় জমজমের পানি আর কিছু খেজুর, এই হচ্ছে হাজি সাহেবের নিদর্শন। আর ইনি কিছু তাসবি নিয়ে আসছেন, কিছু কাপড় চোপড় নিয়ে আসছেন, এইভাবে হজ করে চলে আসছেন। তো কাবা যদি আপনাকে সত্য নিয়ম নীতির নামাজের উপর প্রতিষ্ঠিত না করতে পারে তাহলে আপনার হজ হয়েছে কিনা একটু চিন্তা করে দেখুন। পরম্পরাকেই যদি প্রাধান্য দিতে হয় তাহলে আপনি কেন হজে গেলেন? Quran মতে যদি জীবন গড়তেই না চান, কাবা মতে যদি জীবন গড়তেই না চান, তাহলে মক্কায় যাওয়াও তো আপনার উচিত হলো না।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা সবাই যেন কাবার নিয়ম নীতিতে নামাজ পড়ে জীবন কাটাতে পারি। কারণ কোরআনের 8 নম্বর সূরা আল আনফালের 34 এবং 35 আয়াতে আল্লাহ কঠিনভাবে বলে দিয়েছেন, কাবার নিয়ম নীতির বিপরীত কেউ যদি নামাজ পড়ে তাহলে তাদেরকে তিনি দোজকে দিবেন, কারণ তারা আল্লাহ তাআলার নির্দেশ মানে না। আর এই লোকগুলি পরম্পরা বিশ্বাসী, বাবা দাদা নানা পরদাদের তরিকার বিশ্বাসী। আল্লাহ আমাদের সবাইকে কোরআন মতে এবং কাবা মতে জীবন কাটানো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।